এই গরু যদি বিক্রি না করতে পারি আমরা তো মরে যাবো, এ বাড়ি নিয়ে যাবো না, মরিয়াই যাবানি ভাতে।
চাষি ভাই কিন্তু আসলে হতাশ হয়ে গেছে। তিনি আসলে তার সকল কিছু দিয়েই গরু দুটো লালন পালন করেছে।
তো এদের খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে কম দিনে কোনো সময়। এদের প্রত্যেক দিন একটা একটা গরু পনেরোশো বারোশো টাকা প্রত্যেক দৈনিক খরচ, একবারে সীমিত লস হোক লাভ হোক বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তিন ঘন্টার ভিতরে কোনো ক্রেতা পাওয়া যায় করলি দশ বারো লাখ টাকা পড়ি হিসেব করলি, শখ করে পুষিলাম, ভিতরে দৈনিক চোদ্দ পনেরোশো টাকা খরচ আছে।
হচ্ছে দর্শক, আমরা এই মুহূর্তে আছি বেতাগা গরুর হাটে, আর আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেতাগা গরুর হাটে সব থেকে ভালো দুটো গরু নিয়ে আসছে, একটা হচ্ছে লাল বাহাদুর আর একটা হচ্ছে কালো বাহাদুর। আহ তো একজন গরু দুইটা নিয়ে আসছে, আমরা একটু এই বিষয়ে জানবো ভাইয়ের কাছ থেকে যে কেমন কি দাম চাচ্ছে, কোথা থেকে আনলো, কতদিন কত বয়স আছে গরুটার। তো আমাদের সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর যারা এই ধরনের সুন্দর সুন্দর গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু বেতাগার হাটে আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে বেতাগার হাটে দেখতে পাচ্ছি বিশাল দুটো গরু নিয়ে আসছেন, একটা হচ্ছে কালো বাহাদুর আর একটা লাল বাহাদুর।
জি,
এই গরু দুটো কোথা থেকে আনা ভাই?
এটা কাজ দিয়ে আলাইপুর থেকে রূপসা থানা।
রূপসা থানা, কাজ দিয়ে আলাইপুর।
জি
এ কি পালা পালা হয়েছিল বাড়ি না?
হ্যাঁ, আমার বাড়ি ফেলা হয়েছে।
আর কতদিন যাবত পালতেছেন ভাই?
এ ষাট বছর ধরে ফালতেছি।
চার বছর ধরে।
জি,
আচ্ছা, এই গরু দুটো পালেছেন ভাই, এর পিছনে খরচ আছে কেমন আনুমানিক?
বা এর ভিতরে দৈনিক চোদ্দ পনেরোশো টাকা খরচ আছে।
এক একটার পিছনে তো বিশাল খরচ।
হ্যাঁ, এক একটার ভিতরে।
এই পর্যন্ত কত টাকা গেছে?
হ্যাঁ, বিশাল খরচ। এভাবে ধরেন এভারেজ হিসেব করলি দশ বারো লাখ টাকা পড়ি হিসেব করলি, শখ করে পুষিলাম।
দশ বারো লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই হাটে আনিছেন কোন সময়?
আটে আনিয়েছে ঘন্টা তিরিক হয়েছে।
তিন ঘন্টা।
জি, এই তিন ঘন্টার ভিতরে কোনো ক্রেতা পাওয়া যায়নি।
কি দেখতেছেন, কি কোনো দাম দর হচ্ছে? মানে কেউ একটু এসে জিগালো না যে ভাই কত?
না কেউ, না না কেউ বলিনি।
বিশাল গরু। দর্শক আপনারা আসলে কতটা বুঝতেছেন জানি না।
বিশাল গরু।
দেখেন চুস, এবং এটা হচ্ছে অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। চুস, মাথা, নাভি কম্বল দেখেন কতটা ঝোলানো। আহ সুন্দর দুটি গরু। যারা শখের বসে কোরবানি করতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের গরু আসলে ভালো হবে। তো ভাই এটার ওজনটা কেমন আশা করতেছেন আপনি? এই যে এই লালটা, লাল বাহাদুর,
এই লাল বাহাদুর ওজন আছে আপনার চোদ্দ মন।
চোদ্দ মণ ওজন আছে।
জি
মানে কি মাংসের ওজন শুধু?
হ্যাঁ, মাংসের ওজন।
মাংসের ওজন, বিশাল গরু, চোদ্দ মণ ওজন মাংসের ওজন।
হ্যাঁ,
আর কোয়ালিটি, গরুর কোয়ালিটি খুবই ভালো দেখেন।
গরু দেখেন,
আহ তো ভাই এটা কেমন কি দাম হাঁকাইছিলেন আপনি?
এটা মেলা দাম ফাঁকাই নেই, কাস্টমার ক্রেতা পাওয়া যাচ্ছে না, এই কারণে একবারে সীমিত লস হোক লাভ হোক বিক্রি করতে হবে। এখন আমার অনেক শখ করে পুষিলাম, কিন্তু এখন কিন্তু বিক্রি করতে পারতেছি না, ক্রেতা নেই সেই কারণে।
জি আচ্ছা,
এখন লাল বাহাদুরের চাচ্ছি তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই যে গরুর সৌন্দর্য, সৌন্দর্য দাম দাম আছে এক্সট্রা বিশ হাজার ত্রিশ হাজার টাকা।
সৌন্দর্যের কোনো মূল্য নেই। এই চাষি আমরা চাষবাস করে এগুলো লালন পালন করে কিন্তু এর মূল্যটা পাচ্ছি না, ক্রেতা নেই এই কারণে।
আচ্ছা, আর এবছর তো আসলে গরু তো স্বপ্ন থেকে যাচ্ছে, অনেকেই বিভিন্ন হাটে আমরা ঘুরতেছি, দেখতেছি যে ওইভাবে বেচা কিনা হচ্ছে না।
এখন সেটা তো আমরা বিভিন্ন রকম হাটওয়াট চলাফেরা করিনি, এই জন্য আর কি বলতে পারবো না।
তা ভাই এই যে শাহিওয়াল এটা চাচ্ছেন হচ্ছে তিন লাখ তিন লাখ সত্তর, আপনার কেমন কি বেচা কিনা টার্গেট আছে?
সত্তর
যা চাচ্ছেন সেটা তো পাবেন না,
বেচা না না একটু কম আছে, কিন্তু বেশি কম না, আর তিন লাখের পরে দাম বলতে হবে।
কেমন কম আছে? তিন লাখের পরে যে দাম বলতে হবে, তাই তো?
হ্যাঁ
তো দর্শক দেখেন গরুর গেট আপটা কত সুন্দর, আসলে গরু দেখলে মন ঠান্ডা হয়ে যাবে। কি আপনারা কি এরকম গরু দেখেছেন আগে পরে? হ্যাঁ, বেতাগার ভালো
ভালো গরু, ভালো গরু, খুব ভালো গরু।
ভালো গরু।
গরু, মানে এরকম অ্যাভেলেবেল দেখা যায় না, তাই না?
হ্যাঁ,
না না না।
আচ্ছা, তো আসলে আপনাদের ধারণা অনুযায়ী এই গরুটার দাম কেমন হওয়া উচিত ছিল?
তো বেশি ছিল সাড়ে তিন লাখ, বাজার নরম।
সাড়ে তিন লাখ। কিন্তু ভাই বলতেছে যে তিনের থেকে হালকা কিছু উঠলেই বিক্রি করে দেবে। তো দর্শক আপনারা দেখতে পারলেন, যারা শখের বসে কোরবানি করবেন আপনারা কিন্তু বেতাগার হাটে আসতে পারেন। তাছাড়া আমরা কিন্তু ভাইয়ের নাম্বারটা ভিডিওতে দিয়ে দেবো। তারপরে এদিকে দেখতে পাচ্ছি ভাই আমরা কালো বাহাদুর, তাই না ভাই? এই যে কালো বাহাদুর, হ্যাঁ, এই গরুটা ভাই কতদিন যাবত এক একই সাথে পালা নাকি দুটো?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে কালো বাহাদুর। না, এটা আছে সাড়ে চার বছর পালা, আর ওটা আছে চার বছর পালা।
চার বছর আর সাড়ে চার বছর।
জি,
তো এই গরুটার ওজনটা কেমন আশা করতেছেন?
এই গরুটার ওজন আছে ষোলো মন,
ষোলো মণ, মানে ওইটার থেকে আপনার দুই মণ বেশি হবে।
দুই মন বেশি হবে।
আহ মানে ওইটা কিন্তু চুস চুস বেশি, আর এটার হচ্ছে বডিটা বড় বেশি।
হ্যাঁ হ্যাঁ, বডি বড়।
এটা মূলত জাতটা কি ভাই?
এটা হচ্ছে এটা পাকিস্তানি শাহিওয়াল জাত।
শাহিওয়াল তো মনে হয় না ভাই, কুরাস আছে।
জায়গাটা একটু কুরাস আছে। হ্যাঁ, একটু কুরাস।
শাহিওয়াল হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল হলো ওই পাশেটা লালটা, এটা হচ্ছে কুরাস আছে।
শাহিওয়াল আছে ওই যে লালটা, লাল বাহাদুর, লাল বাহাদুর একটু কুরাস আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কেমন কি দাম চাইছেন আপনি?
এটা সাইজ হলো চার লাখ চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ। দাম দর কেমন কি পালেন?
পারিছি এটা সাড়ে তিনের কাছাকাছি।
সাড়ে তিনের কাছাকাছি হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে গরু দুইটাই চাষি কিন্তু অনেক কষ্ট করে গরু দুইটা লালন পালন করেছে এবং হাটে উঠাইছে, কিন্তু কোনো রকম কাস্টমার পাচ্ছে না বা এত দামে গরু কেউ কিনতে চাচ্ছে না বর্তমান বাজারে। সকাল থেকে এখন পর্যন্ত তার কাছে কিন্তু কেউ এই গরু দুইটার দামও জিজ্ঞাসা করেনি, নাকি ভাই?
না করিনি।
আচ্ছা, তো ভাই এই দুটো গরু আপনার আনুমানিক খরচ দিয়ে এবং কেনা দিয়ে কেমন টাকা ইনভেস্ট আছে আনুমানিক?
আমার এক দুটো গরু খরচ দিয়ে এদের ধরেন বারো লক্ষ টাকার মতন ইনভেস্ট আছে।
বারো লক্ষ টাকা।
হ্যাঁ, বারো লক্ষ টাকা।
তাই এখন তো বিক্রি করতে পারবেন না মনে হয় ছয় লাখ টাকা।
এখন আমাদের তো এত মরে যাওয়া উচিত। এই গরু যদি বিক্রি না করতে পারি তো আমরা তো মরে যাবো। এ বাড়ি নিয়ে যাবো না, মরে যাবো নি ফতে ফতেই মরে যাবো একবারে। তাছাড়া কোনো বাঁচার লাইন নাই মরে যাওয়া ছাড়া।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে চাষি ভাই কিন্তু আসলে হতাশ হয়ে গেছে। তিনি আসলে তার সকল কিছু দিয়েই গরু দুটো লালন পালন করেছে। এখন শখের বসে এত বড় গরু লালন পালন করে কিন্তু আসলে ভাই দামটা পাচ্ছেন না ওইভাবে।
না, হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে এগুলো লালন পালন করেছে, অনেক কষ্ট করে।
তো সেক্ষেত্রে কিন্তু চাষি হতাশ হয়ে যাচ্ছে
এটা হচ্ছে কালা বাহাদুর, খুব কষ্ট করে লালন পালন করেছে বাচ্চা কাচ্চার মতন। কিন্তু এখন কিন্তু এদের খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে কম দিনে কোনো সময়।
ছেলে মেয়ের মতো।
এদের প্রত্যেক দিন একটা একটা গরু পনেরোশো বারোশো টাকা প্রত্যেক দৈনিক খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই টাকা খরচ করে এখন কিন্তু এখন কিন্তু মূল্য পাচ্ছি না।
দৈনিক খরচ মূল্য পাচ্ছেন না,
যে বাজার হচ্ছে কিন্তু মূল্য পাচ্ছি না। তারপরে এগুলো এখন সেভাবে তো বিক্রি না করতে পারলে একবার মরেই যেতে হবে, তাছাড়া কোনো লাইন নেই, মরেই যাবো একবারে।
লাইন নেই। তো আমাদের দেশে কিন্তু অনেক সামর্থ্যবান ব্যক্তি আছেন, আপনারা যদি এই ধরনের মানুষের পাশে এসে দাঁড়ান, আগামীতে কিন্তু এরা বড় বড় গরু লালন পালন করার প্রত্যাশা পায়। তো আমি আহ্বান করবো যে আপনারা যারা বড় গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু এনার কাছে নিতে পারবেন, এবং গরু দুইটা কিন্তু খুবই একদম সুলভ মূল্যে, মানে অর্ধেক দামে কিন্তু দিয়ে দিচ্ছে ভাই, তাই না ভাই?
জি ভাই, অর্ধেক দামই পড়ে হিসেবে।
হিসেবে অর্ধেক দাম পড়ে। কোরবানি গরু পালতে গেলে অনেক খরচ পড়ে, অনেক খরচ, কিন্তু সেই খরচ উঠানো খুব কঠিন ব্যাপার। তো দর্শক, আপনারা যারা এই বড় গরুগুলা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু তার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
এই তো যা যা যা।
তো দেখেন গরুটা আসলে দেখলে কিন্তু মন ভরে যায়, কত সুন্দর নাভি কম্বল ঝুলানো, একেবারে শাহিওয়াল একটা গরু কিন্তু, তাই না ভাই?
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি এবং তার নাম্বারটা দিয়ে দিই। তো ভাই, হাটে যেহেতু দাম টাম পাচ্ছেন, আপনার নাম্বারটা বলে দেন, যদি কেউ চায় যোগাযোগ করতে তো যোগাযোগ করবে।
আমার zero one nine eight six four zero four eight nine one.
আপনার বাসা কোথায়?
আমার বাসা রূপসা থানা, ঘাটভোগ ইউনিয়ন, আলাইপুর বাজার।
আচ্ছা, তো দর্শক জানতে পারলেন যে আলাইপুর থেকে ভাই কিন্তু গরু দুটো নিয়ে আসছে। যারা নেবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু গরু দুটো আপনাদেরকে আবারও দেখাই দিই ভালো করে। এই দেখেন মাথা, নাভি কম্বল ঝুলানো, অনেক সুন্দর কিন্তু দুইটা গরু। মানে শখের বসে যারা কুরবানি করবেন তারা কিন্তু আহ দর্শক দেখেন এইদিকে শাহিওয়াল গরুটা একটু দেখাই দিই আপনাদের। অনেক সুন্দর কিন্তু শাহিওয়াল গরুটা, দেখেন চুষ, নাভি কম্বল ঝুলানো। যারা নিবেন এই যে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আমরা এখানে শেষ করলাম।